আজ আমি বানাবো সবার পছন্দের কিমা চচ্চড়ি। কিমা, এটা মুরগির মাংস, এখানে আছে সাড়ে তিনশো গ্রাম কিমা। আর ইনগ্রিডিয়েন্টস আমি একটু বলে দিই আপনাদের। এখানে নিচে সর্ষের তেল, হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা, জিরে, একটু ভাজা লঙ্কা জাস্ট আদা গুঁড়ো করা আছে, লেবুর রস, একটু আলু কুচানো আর গোলমরিচের গুঁড়ো। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে বলি, আমার তেলটা গরম হয়ে গেছে, একটু হলুদ দিচ্ছি। প্রথমেই মাংসটা আমি ফ্রাই করে নেব। এখানে একটু আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। এই লঙ্কা কিন্তু আমার বাগানের লঙ্কা, আর এই লঙ্কাগুলো আপনাদেরকে আমি আগেও তুলে ধরেছি। খুব ঝাল, এগুলো তো এখানে বলে ডালে, আমরা তো বলি গোল লঙ্কা। এগুলো তিস্তা ব্যারেজ থেকে আনা হয়েছে। তো এটা একটু আমি কুচিয়ে দেবো। অ্যাকচুয়ালি মাংসের কিমাটাতে একটু ঝাল না হলে ভালো লাগে না। মাংসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আমি একটু আলুগুলো ফ্রাই করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যেই তুলে নিচ্ছি। আমার এই কড়াটা একটু লাল হয়ে গেছে, মাংসগুলো ভেজেছিলাম তো, তো ওর মধ্যেই আমি আবার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের বাটা দিচ্ছিলাম। এবারে পরিমাণ মতো যতটা হলুদ লাগবে ততটা দিয়ে দেবো, লবণ, এরপরে দিচ্ছি লঙ্কা, জিরে গুঁড়ো। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য একটু জল দেবো। মশলাটা এরকম হাফ ভাজা হয়েছে। এরপরে আমি আলু আর মাংসটা, কিমাটা একসঙ্গে দিয়ে দেবো, আর জল লাগবে না, এর মধ্যেই কষতে কষতে এটা হয়ে যাবে। মাংসটা কষতে কষতে একটা এই জলটাতেই হয়ে যাবে। মাংসের মধ্যে তো তার নিজস্ব জলটা বেরোয়, এটা হয়ে যাবে। এরপরে দিচ্ছি আমি একটু ভাজা শুকনো লঙ্কা, আধা ভাজা করে দেওয়া আছে, ওটা দিলাম, ফ্লেভারটা আসবে। আর দিলাম গোলমরিচের গুঁড়ো, গরম মশলা। এরপরে অল্প একটু লেবু রস, অল্প নাড়বো, হয়ে এসছে আমার। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা নতুন রাঁধুনি, নতুন রান্না শিখছে, তাদেরকে আমি একটাই কথা বলবো, আমার এই রেসিপিগুলো যেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরি, প্রত্যেকটা রেসিপি স্টেপ বাই স্টেপ আপনারা যদি ফলো করেন তাহলে কোনো অসুবিধা হবে না। হয়তো প্রথমবার একটু অসুবিধা হবে, সেকেন্ড টাইম হাতে নাতে প্র্যাকটিক্যাল করলে ওটা আর হবে না। বন্ধুরা, আজকে এই রান্নাটা আমার পুরোপুরিভাবে হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা ছিল মাংসের কিমা চচ্চড়ি। এটা মুরগি মাংস, খাসি মাংসেরও হয়। আমি আজকে